Hello guys, welcome back my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো অনেক দিন পর আবার ব্লগ করছি। তো প্রায় দু সপ্তাহ হয়ে গেছে ব্লগ ব্লগ ভিডিও আসছে না। তো আবার ভাবলাম যে হ্যাঁ, কটা ব্লগ ভিডিও করতে হবে, না হলে যেহেতু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করা আছে, তো সেই ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য আবার আমি ব্লগ ভিডিও করছি। তো এখন আমি পুরো ভিজে গেছি, কারণ বৃষ্টি হচ্ছে। একদিনও বৃষ্টি মানে বাদ নেই আমাদের এখানে, শুধু দুদিন বৃষ্টি হয়নি, আর দুদিনে প্রচণ্ড গরম ছিল এখানে, যার কারণে সত্যি বলবো মানে মানুষ এত এত নার্ভাস হয়ে গেছিলো। আমি আমার নিজেরই, আমার চোখ দেখলে বুঝতে পারবে যে আমার নিজেরই শরীরটা ভালো নেই, কারণ কিছুদিন ধরে আমার শুধু মাথা ঘুরছে, ঠিক আছে, গরমে ঠান্ডাতে, তো জানি না কেন। তো যাই হোক, এখন আমি পুরো ভিজে গেছি বৃষ্টিতে, বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কাজ করেছি। কাজ করে এবারে যাব জল আনতে, তো দেখাই তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, এইদিকে আমি ব্যাগ সব বোতলগুলো ভর্তি করে রেখেছি, আর ওইদিকে মেঘা এসছে জল আনতে যাবে বলে, ও ভিজে ভিজে যাবে, তা আমাকে বলছে চ জলটা নিয়ে আসি, তো দেখি কি করা যায়। তো বন্ধুরা, বৃষ্টিতে তো ভিজতে খুবই ভালো লাগে, কিন্তু তারপরে যদি জ্বর সর্দি হয় সেই কারণে ভিজতে ভয়ও লাগে। তো যাই, এখন ভিজে ভিজেই যাব, তারপরে এসে আবার তোমাদের সাথে দেখা করবো। তো এখন যাই জলটা নিয়ে আসি, নাহলে আরও জোরে বৃষ্টি আসলে তাহলে আর যাওয়া যাবে না। চলো। তো বন্ধুরা, কল থেকে চলে এসেছি, আর এবার সবাই মিলে স্নান করব। তো রূপসা, রূপসাকে দেখাবো? তো রূপসাকে এখন দেখাবো না, রূপসা এখন থাকার বললাম না। তো যাই হোক, তো এখন এবার স্নান করবো, আর তোমাদেরকে দেখাই আমাদের পুকুরে পুরো জল ভর্তি হয়ে গেছে, আর আমার মন ছটফট করছে। এই দেখো বন্ধুরা, কতটা জল উঠে এসছে, পুরো সিঁড়িগুলো সব ধাপগুলো সব জলে ভরে গেছে, আর এই শুধু কলতলার এই জায়গাটাই বাকি আছে। দেখো দেখো বন্ধুরা, দেখো পুরো জল থই থই করছে পুকুরে। আর এই নেটগুলো নেটগুলো যেন মনে হচ্ছে কত মানে নিচে লেবে গেছে, নিচে লেবে যায়নি জলের জন্য, মানে জল ওপরে উঠে এসছে, নেটগুলো নিচু হয়ে গেছে, আর নেটের মধ্যে সব পাখিগুলো সব পড়েছে আর মরে গেছে। শুধু জলটা দেখো, এত সুন্দর লাগছে, আমার তো মন ছটফট করছে স্নান করার জন্য। যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, আর শ্রাবণ মাসে বৃষ্টি হলে মানে ঠিক আলাদা লেভেলের একটা মজা, ঠিক আছে। আর সত্যি খুব ভালো লাগছে। আর আমার গা পুরো ভিজে, ঠিক আছে, কারণ বৃষ্টিতে ভিজে গেছে। এই রূপসা চলে এসছে, রূপসা স্নান করবে বলে, তাই তো রূপসা?
রূপসা স্নান করবে। তো চলো সবাই মিলে একটু এবার স্নান করি, আর তোমাদেরকে দেখাবো। তাই যদি ক্যামেরা ধরার লোক থাকে তাহলে দেখাবো, তাই তো? আর যদি না থাকে আর কি করে দেখাবো। কিন্তু হ্যাঁ, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, বৃষ্টি হোক আর যাই হোক ওয়েদারটা খুব সুন্দর, দারুণ। তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো বলে যে আমরা পুকুরে স্নান করতে গিয়েছিলাম। তো যে সময়টা আমি পুকুরে নেমেছি সেই সময় থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? বৃষ্টি শুরু হয়ে যাওয়ার পরে আর ক্যামেরা ধরার মতো কেউ তো নেই। তারপর তাড়াহুড়ো করে স্নান করে আমরা সবাই পালিয়ে এসেছি, কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো, এখনও আসবে, ঠিক আছে? প্রচণ্ড মেঘ করেছে। তো তোমাদেরকে জানাবার ছিল সেই জন্য জানালাম। তো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। তার উপরে আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার। তো দ্বিতীয় শনিবারে তোমরা সবাই জানো যে দ্বিতীয় শনিবার বা শ্রাবণ মাসে যে কটা শনিবার পড়ে সেই কটা শনিবারে বাবা মানে বড় ঠাকুরের বার পড়ে। তো তো সবাই পুজো করতে গেছে। তো যখন প্রসাদ নিয়ে আসবে, আর যেহেতু আমার খুব ভালো লাগে সিন্নি প্রসাদটা বেশি ভালো লাগে, তো যখন আসবে তখন আবার তোমাদের সাথে দেখা করব আর তোমাদেরকে শেয়ার করব। আর যেহেতু প্রথম শনিবার তোমাদেরকে দেখানো হয়নি, তো সেই শনিবার সেই শনিবারও বৃষ্টি হচ্ছিলো, কিন্তু তোমাদের দেখানো হয়নি। আর আমি তো কদিন ভিডিও অত গুরুত্বও করছিলাম না ভিডিওর প্রতি, তো ভাবলাম যে না, এরকম গাফিলতি করলে তো হবে না, আমাকে কন্টিনিউ করতে হবে, যে আমার যে কাজ সেটা করতে হবে। তো যার কারণে ফের কন্টিনিউ করছি আজ থেকে। তো চলো এখন গিয়ে একটু রেস্ট নিয়ে নিই। এখন বাজে তিনটে বাজে, দুপুর তিনটে। তো যাই, বারবার বৃষ্টি আসছে, এখনও বৃষ্টি পড়ছে, হালকা হালকা পড়ছে বলে তাই তো এইবার আমি চলে যাই, চলো। তো বন্ধুরা এখন সাঁগাই
দুটো গাড়িরই ব্রেক ফেল হয়ে
ফোন
ঘাটে চলে
গেছে।
করতে কোথাও
এসেছি
তিতির মাকে নিয়ে যাচ্ছে
গাড়ি পাইনি কো।
প্রসাদ খাওয়া বলে।
গড়িয়ায়, একটা বাইককে
তো দেখো
রাতের বেলা কি কুরকুর করে
ধাক্কা মেরেছে, তাকে আবার ক্ষতিপূরণ দিতে মানে নিয়ে যাচ্ছিল, নিয়ে যেতে নিয়ে যেতে ওই হয়েছে
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে জিদমা, ইনি হচ্ছে পুজো করেছে।
নবীনের কাছে দাদুর বললুম, নবীন
সব কটাই মোট।
তো এই হচ্ছে প্রসাদ,
বলে নেই তো, ওর কাছেও ছাতা
এবারে
আর এই
মাথা
ঢ্যামনারও ড্রাইভার মানে যে ড্রাইভার নিয়ে যায় ও ব্রেক ফেল করে গাড়ি নিয়ে গ্যারেজে ঢুকিয়ে দিয়ে চলে গেছে।
আমি নিয়ে নিয়েছি, এটা আমার। তো খালি পায়ে আছি, সবাই বসে রয়েছে।
তুই গ্যারেজে নিয়ে যা, গুছিয়ে নিয়ে আয়, আনে নেই কর, এসে আর এই ফোন করে
না, খালি পায়ে প্রসাদ খেতে হয়, তো সবাই প্রসাদ খেতে এসছে। দেখো
একটু আগে এলে দেখতিস,
বলছে।
দেখো
তাহলে কি বলবে বা তুই বলো?
বাইরে ছিল
আমি ঘুমাচ্ছিলাম না।
তারপরে ফোন করেছে।
একটু আগে এলে সবাই মিলে খাচ্ছি কোথাও আর পাইনি না দাদু, যখনই আমরা বলি দাদু আমি চল আমার
কতগুলো কেন তুই আগে বললে কি যায় না? যায়, গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে, আর সব কটাকে নিয়ে
দেখি
দাদু যা হোক অসুবিধা হলে দাদু।
মরবো।
দেখো বন্ধুরা, এখন জিতমা খুব সুন্দরভাবে প্রসাদ প্যাকিং করছে ছেলের জন্য, যেহেতু ঘরে নিয়ে যেতে নেই। ওই দে হাসিটা দে, ও মাই গুডনেস,
পূজা করে বলতে হাসবে না বল।
হাসার কথা কি হলো। তো ইনি পুজো করছে, আরো লোক ছিল কিন্তু, তো আরো লোকজন ছিল, আমি পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম বলে আর লোকজনের দেখা নেই। লাশ গুড়ানে এসে খাচ্ছি প্রসাদ, ঠিক আছে? সত্যি কেউ নেই, তুমি দেখে নাও, কেউ নেই, তোমার তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো ওনার খাওয়া গেছে, শুধু আমি একা রয়েছি। আর তোমাদেরকে তখন দেখালাম। তো এখন খেয়ে নিই, কি আর হবে, সবার লাস্ট গ্রানে খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, সবাই চলে।
তো বন্ধুরা প্রসাদ খেয়ে ওপরে চলে এসেছিলাম, যেহেতু একটু ভিডিও করব বলে, শর্ট ভিডিও বানাবার ছিল, মানে রিলস। তো রিলস বানাতে চলে এসেছি। আর এসে দেখছি আমাদের ড্র্যাগন গাছে ড্র্যাগন হয়েছে, তো আমি জানতাম, কিন্তু যে এতটাই বড় হয়ে গেছে আজকে রাতে মনে হচ্ছে ফুল ফুটবে, তো মনে হচ্ছে। তো তোমাদেরকে দেখাই। তো সত্যি বলবো তিনটে ফুল তিনটে ফুল এসেছিলো ড্র্যাগন গাছে, প্রথম ফল দিচ্ছে। তো তিনটে ফুলের মধ্যে একটা ফুল মানে ঝরে গেছে, মানে যেহেতু দুদিন প্রচণ্ড গরম পড়েছিল, এতটাই গরম পড়েছিল যে ধারণার বাইরে ছিল। তো তারপরে কাল থেকে ফের বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই এখন। তো ফুলটা খুব বড় হয়ে গেছে, ঠিক আছে। তো মনে হচ্ছে আজকে রাতেই ফুটতে পারে, আমার যতটা ধারণা। তো দেখো বন্ধুরা, এই দেখো, এই একটা আর এই একটা। তো ঠিক এই জায়গাটায় দেখো এখনো বোঝা যাচ্ছে, এই এই জায়গাটা আরেকটা ফুল ছিল, ঝরে গিয়েছে। তো দেখো কত সুন্দর। তোমাদের কি মনে হয় আজকে রাত দশটার দিকে এটা হয়তো ফুটে যেতে পারে? তো জানি না রাতের বেলা ফুটবে কি না। তো যার গাছ, মানে আমি তো বসাইনি এই গাছ, তো যে মানে যে দিদিটা বসিয়েছে সে জানে কি করবে, কারণ ওনার গাছ উনি দেখে নেবে, আমরা কিছু করব না। তো তাও একবার বলবো, নিচে গিয়ে একবার বলবো যে আজকে হয়তো ফুটে যাবে ফুলটা। তো তুমি একটু যে যা করে আর কি, মানে ফুলের যা টেকনিক আমি যা শুনেছি বা দেখেছি, তো সেটা করতে বলবো। তো যেহেতু ওনার গাছ, আমি যদি বসাতাম তাহলে আমায় আমি করে দিতাম, কিন্তু যেহেতু আমার নয়, তো ওনার গাছ উনি কি করবে জানি না। তো ভালোই লাগছে যে প্রথম ফল হয়েছে। তো আমি যেহেতু খাই না খুব একটা ড্রাগন ফল, কারণ আমার পছন্দ নয়। তো গাছে প্রথম ফল হয়েছে মানে একটা ভালো মানে ফিল আসছে, ঠিক আছে। তো এখন যাই নিচে গিয়ে বলি যে আজকের মধ্যে ফুলগুলো ফুটে যেতে পারে। তিনটে এসেছিলো, তার মধ্যে তো একটা নষ্ট হয়ে গেছে, যাই হোক দুটো আছে তাতেই অনেক। তো যাই এখন, তারপর গিয়ে দেখি ভাই কি করছে। তো ভাইয়ের তো জ্বর, ছোট ভাইয়ের খুব জ্বর, কিছুদিন ধরেই জ্বর ছিল, তারপরে কাল রাত থেকে বেশি ওরকম হয়ে গিয়েছে, মানে বেশি একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছে। তো যাব গিয়ে ওকে একটু কোলে নেব, আজকে সারাদিন ওকে ঠিক করে কোলে নেওয়া হয়নি। তো এখন যাই গিয়ে কাজগুলো করি, তারপরে ওর সাথে যখন দেখা করতে যাব তখন আবার তোমাদের সাথে দেখা করাবো। তো বন্ধুরা এখন সাড়ে আটটা বাজে, সন্ধ্যা সাড়ে আটটা বাজে। আমি, রূপসা আর মেঘা এসেছি ছোটো ভাইদের বাড়িতে। তো আমি এখন সিঁড়িতে দাঁড়িয়ে আছি। তো চলো দেখি ভাই কি করছে, যেহেতু ভাইয়ের শরীরটা ভালো নেই। তো চলো এখন যাই, ভাই কি করছে দেখি, জেগে আছে কি না। তো দেখো বন্ধুরা, ভাই ওর মায়ের কোলে রয়েছে, তো জ্বর বলেও একদম চুপ হয়ে গেছে। ওই কই রে, কই রে, কই রে, এখন ওষুধ খাবে তো জ্বর বলে একদম চুপচাপ, খালি ঘুমাচ্ছে খালি ঘুমাচ্ছে। উঠে পড়ো উঠে পড়ো সোনা ভাই, ওঠো ওঠো ওঠো। ছোট ছোট চোখ করে দেখছে বন্ধুরা দেখো।
এদিকে মেঘার মা এসে
এদিকে দেখো মেঘা, ওইদিকে রাজা আর রূপসা দুজনে করছে। আর তোমাদের এইটা দেখানো হয়নি, তো কি সুন্দর দেখো এই ড্রয়িংটা করা হয়েছে দেয়ালের মধ্যে, দেখো ভাইদের ঘরেতে।
আর এই জানলা সব এখন তিনবার লেগেছিলাম।
তো বন্ধুরা দেখো ভাইকে এবার আমি নিয়েছি, ও ঘুম পড়ে যাচ্ছে।
আমার বদলেও তুলবি, ঠিক আছে?
ও ভাই ওইদিকে দেখো, ওই দেখো, ওই দেখো ক্যামেরা চলছে, ক্যামেরা ক্যামেরা তুমি দেখো।
রেকর্ডও বানিয়েছি আমি। হ্যাঁ, একটা আমার বদলে
ও শোনা শোনা, ও তো ঘুম পড়ে গেছে বন্ধুরা, যেহেতু ওর জ্বর, আর এবার হালকা হালকা জ্বর আসছে, তো ওর এখন আমি একটু থার্মোমিটার দিয়ে মাপবো, দেখি ওর কতটা জ্বর আছে।
আমার কি করবি? ভাগ্যে থাকতেও না পারে। হ্যাঁ, আমি ভাগ্যে ভাগ্যে বেশি বানাচ্ছি,
তো চলো এখন থার্মোমিটারটা কই দেখি।
এটা আমার ভাগ্য।
তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখো ভাই এবার জেগে গেছে, ঠিক আছে? ওকে ওষুধ খাইয়েছি, ওই জন্য পুরোপুরি জেগে গেছে। বলো বলো শোনা, বলো শোনা। তাই আমি থার্মোমিটার নিয়ে নিয়েছি, তো এখন দেখি ওর কতটা জ্বর আছে। তো এখনো লো আসেনি। হাত চাগাও, হাত চাগাও। হুম হুম সোনা
বলবে তো কি সুন্দর চালিয়ে নিল,
হাত কি সুন্দর চাগিয়ে নিল। ওর দাদা বলছে ওর জ্বর মনে হয় হালকা হালকা আসছে, যার কারণে ও একদম ঝিমিয়ে পড়ছে, আবার ঘুমিয়ে পড়েছে।
সবসময় ঘুমিয়ে পড়ছে।
তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা করছি। ওর এখন একটু দেখি কি হয়েছে, বড় ডাক্তার এসে গেছে তো ওই জন্য। তো দেখো বন্ধুরা ভাই এবার জেগে গেছে, ভাই ওর মার দিকে দেখছে কোলে উঠবে
আরে ওখানে
কি হয়েছে?
বলে।
আমার লাগবে, আমি মারবার মতো কে
এই মেঘার কোলে রয়েছে, মেঘা কোলে করে নিয়ে রয়েছে দেখো। সোনা ভাই কই, সোনা ভাই,
জ্বর জ্বর, ছোট ছেলে জ্বর।
লাগবে, খুব লাগবে, খুব লাগবে।
সোনা ভাই কই? ওই উল্টে দেখছে।
আগে থাক।
তো বন্ধুরা এখন ভাইকে নিয়ে, তো ভাইকে নিয়ে বসে আছি, আর ভাই এখন ঘুমিয়ে পড়েছে, তো এখন মেঘা নিয়ে আছে। তো চলো এখন অনেকক্ষণ বসে থাকবো, তারপরে গিয়ে ডিনার করব। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সবাই মাথায় দিয়ে পাকা চুল পড়ে আছে।
আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমি তরকারি খুঁজতে বার করলাম, ভালো কে তুলে এনেছে?
আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটাই, সবাইকে খুব সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এখনের জন্য টাটা।